আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পাঁচশো তিরিশটি পদে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে জেএসসি, এসএসসি ও এইচএসসি পাস, তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু শতভাগ সত্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে দেখতে পাচ্ছেন সরকারি যানবাহন অধিদপ্তর জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে নোটিশ বোর্ড, অফিসিয়াল নোটিশ বোর্ডের একদম প্রথমে একদম উপরে এক নম্বরে কিন্তু দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ এগারো সতেরো, অর্থাৎ সতেরোই নভেম্বর কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। আমরা একদম সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি থেকেই দেখে নেব কোন কোন পদে লোক নিয়োগ করা হবে বা আবেদন করতে এই নিয়োগে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এর হচ্ছে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপডেট সবার আগে পেতে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটাই কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু সতেরোই নভেম্বর প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এই সার্কুলারের একদম নিচ থেকে আমরা দেখে নেব কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে আর কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো এখানে কিন্তু বন্ধুরা আমরা একদম দেখতেই পারছি নিরাপত্তা প্রহরী নেওয়া হবে ষোলো জন, এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তীতে এখানে ক্লিনার, হেল্পার, এখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি সম্পূর্ণ হতে হবে ভোকেশনাল থেকে। তারপরে বন্ধু এখানে অফিস সহায়ক নেওয়া হবে পাঁচজন, এখানেও কিন্তু একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। তারপরে বন্ধু এখানে ডেসপাস রাইডার নেওয়া হবে এগারো জন, এখানে বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে বন্ধুরা এখানে মেকানিক গ্রেড ডি, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন। এখানে আবেদন করতে কিন্তু বন্ধুরা এসএসসি পাস হতে হবে, পাশাপাশি এই সকল শিক্ষকতার যোগ্যতা ও অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে এবং সংশ্লিষ্ট কাজে যারা বা সংশ্লিষ্ট ট্রেডে যারা অভিজ্ঞ তারা কিন্তু অগ্রাধিকার পাবে। তারপরে বন্ধুরা এখানে স্পিডবোট চালক দশজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু বন্ধুরা শুধুমাত্র স্পিডবোট চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে এখানে লেজার সহকারী তিনজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে স্টোরম্যান নেওয়া হবে একজন, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা থাকতে হবে।
পরবর্তীতে এখানে বন্ধুরা জব সহকারী একজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন এবং এখানে কিন্তু বন্ধুরা আবেদন করতে এইচএসসি পাস হতে হবে। তারপরে বন্ধুরা এখানে ইন্ডেন্ট সহকারী এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতা লাগবে, এইচএসসি পাস। তারপরে বন্ধুরা এখানে টাইম কিপার এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতা, এইচএসসি পাস লাগবে। তারপরে বন্ধুরা এখানে হিসাব সহকারী নেওয়া হবে পাঁচজন, এখানে একই বেতন এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বন্ধুরা এখানে গাড়ি চালক নেওয়া হবে তিয়াত্তর জন। এখানে কিন্তু গাড়ি চালক দুটি ক্যাটাগরিতে লোক নেবে। প্রথমত এখানে গাড়ি চালক তিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটা হালকা গাড়ি চালকদের ক্ষেত্রে বলা হয়েছে। এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে, পাশাপাশি হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। তারপরে বন্ধুরা এখানে ভারী গাড়ি চালক নেওয়া হবে তিনশো তেত্রিশ জন, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও আবেদন করতে জেএসসি পাস হতে হবে, পাশাপাশি ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ কিন্তু অগ্রাধিকার পাবেন। তারপরে বন্ধুরা এখানে মেকানিক গ্রেড বি, এখানে উনিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও আবেদন করতে এইচএসসি পাস হতে হবে। তারপরে বন্ধুরা এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পাঁচচল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা এই এক থেকে এই সতেরো নম্বর এই সতেরোটি ক্যাটাগরিতে মোট পাঁচশো তিরিশ জন লোক কিন্তু নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স বিশে নভেম্বর দু হাজার চব্বিশ সাল ধরে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান বা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে এখানে বয়স কিন্তু সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এখানে কিন্তু বন্ধুরা আবেদন করার পরে যখন আপনাদের পরীক্ষার জন্য ডাকা হবে তখন আপনাদের কী কী কাগজপত্র সাথে নিতে হবে সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে ভিডিওটি আপনারা পজ করে দেখে নেবেন। আর এই নিয়োগে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আগামী বিশে নভেম্বর থেকে কিন্তু আবেদন করা যাবে সকাল দশটা থেকে। আর আবেদন কিন্তু চলবে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য দুটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নাম্বার এক হতে বারো নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নম্বর তেরো থেকে সতেরো নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আপনাদের পরীক্ষার ফি বাবদ অনলাইনের মাধ্যমে জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই সার্কুলারে কিন্তু আর অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, আপনারা কিভাবে আবেদন করবেন, পরীক্ষার সময় আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে, সেই সকল বিষয় কিন্তু এই সার্কুলারে দেওয়া রয়েছে। তো আমি এই সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে শুনে কিন্তু আবেদন করবেন। আর অবশ্যই কিন্তু বন্ধুরা আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের কিন্তু প্রয়োজন পড়বে, অবশ্যই আবেদন করার সময় কিন্তু আপনারা ছবি সঙ্গে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।